আমরা এই মুহূর্তে আছি সিলেটের যে কোর্ট এলাকায় এবং আদালত প্রাঙ্গণে আছেন আইনজীবী এবং বিএনপির সংগ্রামী নেতা মাহবুব চৌধুরী। এবং সর্বশেষ যে তথ্য হচ্ছে, আপনারা জানেন যে অনেক যারা আন্দোলন সংগ্রামে দীর্ঘদিন থেকে বিএনপি এবং সমমনা দলের সাথে ছিলেন, তাদের যে রাজনৈতিক যেসব মামলা হয়েছে সেসব মামলা থেকে ধারাবাহিকভাবে অনেকেই খালাস পাচ্ছেন। তো সেই ধারাবাহিকতায় আজকে জনাব মাহবুব চৌধুরী সহ অর্ধ শতাধিক নেতাকর্মী খালাস পেয়েছেন। আমরা একটু প্রথমে একটু শুনবো, এখানে আইনজীবী হিসেবে অনেকেই আছেন, আমরা অ্যাডভোকেট আব্দুল মুকিত অপির কাছ থেকে একটু শুনবো যে আজকে যে রায়টি হয়েছে সেই সম্পর্কে যদি একটু বলতেন।
মাননীয় মেট্রোপলিটন আদালত থেকে জনাব মাহবুব চৌধুরী সহ এই মামলার যে সকল আসামি খালাসপ্রাপ্ত হয়েছেন। আপনারা জানেন যে এটা একটা রাজনৈতিক মামলা ছিল এবং 2015 সালে সেই মামলাটি দায়ের করা হয়েছিল শুধুমাত্র রাজনীতি করার কারণেই, এবং জনাব মাহবুব চৌধুরী প্রায় 4 মাস কারাবরণ করেছিলেন। তো আমরা প্রত্যাশা করি আজকে আমরা একটা ন্যায় বিচার পেয়েছি, আমাদের যারা আসামি ছিলেন সবাই ন্যায় বিচার পেয়েছেন। তো আমাদের প্রত্যাশা থাকবে যা শুধুমাত্র রাজনীতি করার কারণে যাতে কাউকে কারাবরণ করতে না হয়, প্রতিহিংসামূলক মামলা যাতে না হয়, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহর প্রতি এবং আদালতের প্রতি যে আমরা একটা ন্যায় বিচার পেয়েছি এবং জনাব মাহবুব চৌধুরী সহ যারা আসামি ছিলেন এখানে প্রায় 31 জন আসামি আজকে খালাস পেয়েছেন।
অসংখ্য ধন্যবাদ। আসলে আইনজীবীর পরিচয়ের চেয়েও আরও অনেক পরিচয় আছে জনাব আব্দুল মুকিত অপি, সেই পরিচয় আজকে আমরা আর দিচ্ছি না, যেহেতু এখানে আইনজীবী হিসেবে তিনি কাজ করছেন। সো আমরা একটু জনাব মাহবুব চৌধুরীর কাছ থেকে শুনবো, এই যে দীর্ঘ একটা জার্নি গেল আপনাদের, দীর্ঘ সংগ্রাম গেল, জার্নি না আসলে সংগ্রাম বলবো, স্ট্রাগলিং বলেন, অনেক ধরনের হ্যাসেল গিয়েছে, মানসিকভাবে অনেক কষ্টের মধ্যে ছিলেন আপনারা, পারিবারিকভাবে আপনারা অনেক পরিবারের সদস্যরাই আসলে বুঝতে পারেন যে আসলে যখন এইরকম অবস্থার মধ্য দিয়ে যখন কেউ যায়, যে যায় সেই জানে। তো আপনার কাছ থেকে দুটি কথা শুনতে চাই মাহবুব চৌধুরী, আপনার এই যে আজকের যে আপনি খালাস হয়েছেন, প্লাস আপনাদের আসলে এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
আমি দীর্ঘ 9 বৎসর এই 15 সালের কোতোয়ালি পুলিশ থানা মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে এই মামলাটি দায়ের করেছিল, আমি সহ আরও যারা এই মামলায়। তো তখন দেশে অবরোধ আন্দোলন চলছিল বিএনপির, এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তখন ট্রাক দিয়ে তার অফিস ইয়ে করা হয়েছিল, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম হয়েছিল, এই মহাসচিবকে গ্রেফতার করা হয়েছিল, সহ সিনিয়র যুগ্ম রুহুল কবির রিজভী সহ অনেক, এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবের অসংখ্য মামলা মকদ্দমা সারা দেশে আমাদের প্রায় 60 লাখ নেতাকর্মীর উপরে এই মামলা দেওয়া হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা সরকারের এই রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এবং এতে করেই এই ফ্যাসিজমের কারণেই আজকে অগ্রহণযোগ্য এই যে মব জাস্টিস, যেটা অগ্রহণযোগ্য, কিন্তু আজকে ঢাবি জাবি সহ সর্বত্র যে এই মব জাস্টিস কেন, এই ফ্যাসিজম 15 বছরের ফ্যাসিজমের কারণে। তো আমি বলবো এইটুকু যে একটি সামাজিক সাম্য ও মানবিক এই মর্যাদার বাংলাদেশ যদি আমরা গড়তে পারি, তাহলে এই যে আমাদের এই ছাত্র জনতার যে আন্দোলন হল, এই আত্মত্যাগের মর্যাদা পাবে, আত্মত্যাগ সঠিক মর্যাদা পাবে। এবং আমি বলবো যাতে আর এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিচারালয় থেকে, বিচার বিভাগ থেকে যে অবিচার হয়েছে, এটা যাতে আর বিচার বিভাগ থেকে যাতে আর কোনো অবিচার না হয় মানুষের প্রতি, বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের প্রতি এই যাতে অবিচার না হয়, আমি এই আহ্বান জানাবো যাতে এই পরিবেশ যাতে গড়ে উঠে এবং এটা যাতে যেভাবেই হোক। কারণ আপনারা দেখেছেন যে আমরা চাই যে আজকে মনে করেন এখানে অনেক নেতাকর্মী আছেন বা সারা দেশেই এই যে ক্ষয়ক্ষতি হলো 9 বছরে, এর দায়ভার কে নিবে? এই বিষয়গুলা এবং
আমি একটু অ্যাড করতে চাই, আসলে একটু জানতে চাই, আপনি ছাত্রদলের প্রাক্তন কেন্দ্রীয় নেতা, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে আপনি ছিলেন, তুখোড় আন্দোলনে ছিলেন, তো এবং মহানগর বিএনপি সাবেক সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো এই মামলায় আসলে আর কে কে ছিলেন আপনাদের একটু যদি বলতেন।
এই মামলায় আরও আছেন ওই যে অ্যাডভোকেট শামসুজ্জামান জামান সাহেব ছিলেন, আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাকিল মুর্শেদ, মহানগর বিএনপি নেতা সাবেক ছাত্র নেতা রেজাউল করিম নাচন, কাউন্সিলর আলতাফ হোসেন সুমন সহ অনেকেই, অনেক অর্ধশতাধিক প্রায় নেতাকর্মী তো এইখানে আজকে তারা খালাস পেয়েছেন। এবং আমি এই মামলায় তারাও ভুক্তভোগী এবং তাদের পরিবার সকলেই আজকে দলের যে ত্যাগ তারা সকলেই এইটা এগুলা যে না এটাই। এবং আমি বলবো যে নতুন প্রজন্ম যে আজকে আন্দোলনের মধ্য দিয়ে যে একটি নতুন বাংলাদেশ, এই প্রজন্ম আর ফুলঝুরির কথা শুনতে চায় না, ফুলঝুরির কথাবার্তা মতো আর শুনতে চায় না। সেখানে আমরা নতুন ধারার রাজনীতি আমাদেরকে এগিয়ে নিতে হবে, যাতে করে আমরা মানুষের আশা আকাঙ্ক্ষা এবং জাতীয় সংসদকে একটি প্রকৃত সংসদে রূপান্তর করা সহ মানুষের আজকে দেখেন এই বাংলাদেশে যেটি ঘটেছে এটি আর কখনোই ঘটেনি। এক কাপড়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। তো আমরা যদি সঠিকভাবে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে দায়িত্বশীল ভূমিকা রাখতে পারি, তাইলে এই আওয়ামী লীগ নামের সংগঠন এদেশে আর থাকবে না। এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা উন্নয়ন উৎপাদনের রাজনীতি বিএনপি করবে। কারণ কেউ 1000 কোটি টাকা পাচার করে দিবে, কেউ দুবেলা ভাত খেতে পারবে না, এই বৈষম্যের রাজনীতি বিএনপি আর চলতে দিবে না। এবং যে কোনো মূল্যে মানুষের অধিকার প্রতিষ্ঠা সহ আজকে আমরা যাতে এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা, দীর্ঘ 15 বছরে স্বৈর শাসনের পতনের পরে যে আসলে এই সরকারের কাছে মানুষের প্রত্যাশাটাও বেশি, যে তো আমি বলবো যে সংক্ষিপ্ত সময়ে তারা যেহেতু একটা সংস্কারের মধ্য দিয়ে তারা নির্বাচনের দিকে যাবেন। এবং আমি একই সাথে বলবো, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যারা এই 15 বছরে বৈষম্যের শিকার হয়েছেন, খুন, গুম, নির্যাতন, তাদেরকে ন্যায় বিচার দিতে হবে। এবং এর মধ্য দিয়েই আমরা চাই যে একটি সমৃদ্ধ সুখী বাংলাদেশ গড়ে উঠুক এবং যাতে আগামীতে কোনোভাবেই বিচার বিভাগ থেকে মানুষ অবিচারের শিকার না হয়।